আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো জর্ডানের বাঙালি বাজার। আজকে একটা দোকানে ঢুকবো, দেখবেন জর্ডানের বাঙালি বাজার। দেখুন, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি পুশ করুন, ভিডিও সবার আগে পেতে সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।